এই যে আমার হঠাৎ মন খারাপ, এই যে আকাশ মেঘলা হয়ে এলো, এই যে দুপুর বুকের গহীন থেকে সন্ধ্যা এনে হঠাৎ এলোমেলো, এই যে আমার ভাল লাগে না কিছু, এই যে ভীষণ বিষণ্ণ একদিন, একটা তুমুল কোলাহলের শহর হঠাৎ হলো নির্জনতায় লীন। এই যে বুকে জমেছে ভেজা পালক, পাখির মতো ছটফটানি মন, এই শহরের কোন মানুষটা জানে তুমিহীন আমার নির্বাসন।